আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো canva র মাধ্যমে কিভাবে এই ডিজাইনটি তৈরি করবেন। তো চলুন শুরু করা যাক। তো আপনি মোবাইল ইউজার হয়ে থাকেন আর কম্পিউটার ইউজার হয়ে থাকেন, তো আপনারা চলে যাবেন canva। আর canva কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সেটা যদি জানতে চান সেক্ষেত্রে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা canva account তৈরি করে নিতে পারবেন। আর যদি না থাকে সেক্ষেত্রে তৈরি করে নেবেন। এরপর আপনি canva.com ওয়েবসাইটে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে সোশ্যাল মিডিয়ায় ক্লিক করবেন। আর আপনারা ডিজাইনটি যদি খুঁজে না পান সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে ডাইরেক্ট ক্লিক করে চলে আসতে পারেন ডিজাইনটিতে। তো এরপর এখান থেকে সোশ্যাল মিডিয়ায় ক্লিক করবেন। এরপর এখান থেকে অ্যারো চিহ্নতে ক্লিক করে এরপর এখান থেকে সিলেক্ট করবেন আপনারা youtube channel art. এই youtube channel art এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে চলে আসবে বিভিন্ন ধরনের টেমপ্লেট। তো এখান থেকে আপনারা সেই টেমপ্লেট থেকে একটি চুজ করে তারপর আপনারা কাস্টমাইজেশন করে ডিজাইনটি তৈরি করে নিতে পারেন। তো এখান থেকে আমি লিখতেছি ফিটনেস। তো আমি ফিটনেস টাইপ একটি ডিজাইন তৈরি করব। তো এরপর এখান থেকে এই ডিজাইনটি আমি পছন্দ করছি, তো এই ডিজাইনটি সিলেক্ট করবেন। তো আমি সরাসরি এই ডিজাইনটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা এটি নিয়ে নিতে পারেন। এখান থেকে লেখা আছে অ্যাট হোম ফিটনেস প্রো। এখান থেকে আমি আমার কোম্পানির নামটি লিখব। এই টেক্সটের উপরে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে এই টেক্সটটাকে সিলেক্ট করব অথবা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে সবগুলো সিলেক্ট করব। এরপর আমার কোম্পানির যে নামটি রয়েছে সেই কোম্পানির নামটি আমি দেবো। এখান থেকে আমি আমার কোম্পানির নামটি দিচ্ছি। ওকে, তো আমি আমার ফিটনেস যে ট্রেনিং সেন্টার রয়েছে যে সেটির নাম আমি দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি একটু ফন্টটা চেঞ্জ করে দেবো। ফন্টটা চেঞ্জ করার জন্য সম্পূর্ণটা সিলেক্ট করবেন। এরপর এখান থেকে ফন্টটি চেঞ্জ করে দিতে পারেন আপনারা। তো এখান থেকে আমি ফন্টটি চেঞ্জ করে দিচ্ছি। ওকে, তো আমি লাভিলো এই ফন্টটি এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমাকে যেটি করতে হবে, এই ব্যাকগ্রাউন্ডের যে ডিজাইনটি রয়েছে, অর্থাৎ কী বলে এটাকে, ব্যাকগ্রাউন্ডের যে কালারটি রয়েছে এই কালারটি আমি চেঞ্জ করে দেবো। এর জন্য ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কালার, এটাকে সিলেক্ট করে এরপর এখান থেকে আমি রেড কালারটা দিয়ে দেবো। রেড এটি দিয়ে দেবো, এই কালারটি দিয়ে দেবো। এই কালার কোডটি আপনি যদি দেখতে চাচ্ছেন সেক্ষেত্রে দেখে নিতে পারেন এখান থেকে এই যে কালার কোড এটি। এরপর এখান থেকে নিচের এই লেখাটি চেঞ্জ করব। তো আপনারা যদি এই ডিজাইনটির কাস্টমাইজেশন করতে চান, এই এদিক ওদিকে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে, আপনার মোবাইলে ভালো দেখাবে না। তার জন্য এই শেপগুলো চেঞ্জ না করার চেষ্টা করবেন। তো এরপর এখান থেকে আমি এই লেখাগুলো চেঞ্জ করে দেবো। এর জন্য লেখাগুলোর উপরে সিলেক্ট করে এতটুকু লিখে দেখে দিয়ে আমি এই ডিজাইনটি মাঝ বরাবর নিয়ে আসবো। ডিজাইনটি মাঝ বরাবর নিয়ে এসে এখানে এই সোজা বসিয়ে দেবো আমি।
আমি একটু ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে একটু বসিয়ে নিচ্ছি। এখান থেকে একটু বড় করে নিয়ে আমি দেখতে সুবিধা হবে আমার, এর জন্য। এরপর এখান থেকে সাইজটা একটু ছোটো করে দিই। ওকে, তো আমি টেক্সটের কালারটা চেঞ্জ করে দেবো। টেক্সটটা সিলেক্ট করে এরপর এখান থেকে কালার এখানে সিলেক্ট করবেন। এরপর এখান থেকে আপনি একটি কালার দিয়ে দেবেন। তো আমি একটি কালার দিয়ে দিচ্ছি। তো আমি ব্যাকগ্রাউন্ডে রেড কালারটা রাখবো, সেজন্য আমি ব্যাকগ্রাউন্ডের আর টেক্সট কালারটা হোয়াইট রেখে শেপটাকে সিলেক্ট করে এখান থেকে আপনি চাইলে এখান থেকে ইফেক্টও দিয়ে দিতে পারেন। তো আমরা ইফেক্ট দেবো না, এখান থেকে সিলেক্ট করবেন টেক্সট কালার, এবার এখান থেকে রেড সিলেক্ট করবেন, আমরা রেডটা দিয়ে দেবো। সরি, আমাদের টেক্সটটা সিলেক্ট হয়েছে, কন্ট্রোল জেড করে একটু ব্যাকে যাব। এই আমাদের শেপটা সিলেক্ট করে এরপর এখান থেকে কালারটা চেঞ্জ করে দিচ্ছি, আমরা হালকা রেড দেবো আমরা। ওকে, তো আমরা হালকা রেড দিয়ে এবার টেক্সটটাকে এভাবে রেখে দিলাম। তো আমাদের ফাইনাল ডিজাইন কমপ্লিট। আমরা যদি আমাদের ডিজাইনটি দেখি তো আমাদের এই ডিজাইনটি এরকম হবে। তো আমরা যখন আপলোড দেবো তখন আমাদের ডিজাইনটি খুব সুন্দর দেখাবে। তো আপনি যদি চান সেক্ষেত্রে ক্যাটাগরি বাই ক্যাটাগরি আপনার ফিটনেস ট্রেনিং সেন্টারে কী কী পাওয়া যায় সেগুলো আপনি দিয়ে দিতে পারেন, অথবা আপনি ইয়োগা সম্পর্কে এখানে লিখে দিতে পারেন। ওকে, তো আপনারা যদি চান এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে, এই ব্যাকগ্রাউন্ডটা না দিয়ে অন্য একটা ব্যাকগ্রাউন্ড দিতে, সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে অথবা এখান থেকে ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করে অথবা এখান থেকে আপলোডে ক্লিক করবেন। এরপর এই আপলোড মিডিয়া এখানে ক্লিক করবেন। এরপর ডিভাইস, আপনার ডিভাইসটি দেখিয়ে দেবেন, আপনি যেই ইমেজটি আপলোড করতে চান সেই ইমেজটি দেখিয়ে দেবেন। তো এরপর আমি একটি ইমেজ দেখিয়ে দিচ্ছি, ধরুন এই ইমেজটি। এবার ইমেজটি আপলোড হবে, আপলোড হলে ইমেজটি সিলেক্ট করবেন। সিলেক্ট করলে দেখতে পারবেন ইমেজটি এখানে চলে আসছে, ডাবল চলে আসছে, এর জন্য ডিলিট প্রেস করলে চলে যাবে। এই ইমেজটাকে আমরা ব্যাকগ্রাউন্ড নিতে চাই, এর জন্য রাইট বাটনে ক্লিক করবেন। এরপর এখান থেকে সেন্ড টু ব্যাক, ব্যাক করলে আপনার ইমেজটি ব্যাকে চলে যাবে। আর আপনি যদি সেটা না চান সেক্ষেত্রে এখান থেকে রিপ্লেস ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করবেন, সেক্ষেত্রে এটি ব্যাকগ্রাউন্ড ইমেজ হিসেবে ধরে নেবে।
তো আশা করি বুঝতে পারছেন কিভাবে ব্যাকগ্রাউন্ডটা সেট করতে হয় এবং এভাবে এডিট করতে হয়। তো এরপর এটিকে ডাউনলোড করবে। ডাউনলোড করার জন্য এখান থেকে এই ডাউনলোড এখানে ক্লিক করব। এরপর এখান থেকে আপনার কিছু সময় নেবে, এরপর ডাউনলোড এখানে চলে আসবে। তো এখানে ক্লিক করবেন ডাউনলোডে। এরপর এখানে প্রসেসিং হবে। এরপর আপনার সামনে একটি নোটিফিকেশন আসবে, তো এটিকে আপনি ক্লোজ করে দিবেন, অথবা এখান থেকে আপনার সেভ করতে বলবে, তো সেভ করে নেবেন। তো এরপর দেখতে পারবেন এখানে ডাউনলোড হচ্ছে আপনার ইমেজটি। এরপর এখান থেকে শো ফোল্ডার, এরপর ডাবল ক্লিক করে ওপেন করবেন আপনার ইমেজটি। ওকে, তো আমরা আমাদের তৈরি করা ডিজাইনটি হচ্ছে এরকম। আপনারা যদি চান এইরকম একটি ডিজাইন তৈরি করতে, সেক্ষেত্রে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।